আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকে কি বিষয়টি নিয়ে আলোচনা করা হবে।
ফটোকপি মেশিনে কালি চিহ্ন সমস্যা সমাধান। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই মেশিনের কিবোর্ড থেকে জিরো ফাইভ একসঙ্গে চেপে পাওয়ার বাটনটি অন করে নিব। খেয়াল করুন মেশিনটি চালু হয়েছে। উপরে মনিটরে এই যে লেখা দেখাচ্ছে, এই যে লেখাটি স্থির হয়েছে। এবার আমরা কিবোর্ড থেকে ওঠাবো two double zero start button. এবার একটু অপেক্ষা করুন, কালি চিহ্নগুলি সম্পূর্ণভাবে ঘরগুলো ভরাট হয়ে যাওয়ার পরে স্টার্ট বাটন প্লাস ইন্টারাপ্ট।
এবার আমরা কোডিংয়ের সাহায্যে গ্লেজটা চেক করে দেখব। Two zero five start button, one two seven, okay, আমরা ক্লিয়ার করে দিলাম। টু জিরো ওয়ান, পুনরায় স্টার্ট বাটন। মেশিন কালিটাকে একটু মিক্স করার জন্য একটু লোড নেবে। আচ্ছা, এবার আমরা ওয়ান ফোর এইটকে করে দিলাম, one four five, start button. মেশিনটি আবারও লোড নেবে, কালিটাকে মিক্সিং করতেছে। এবার ইন্টারাপ্ট। ওকে, আমরা এবার মেশিনটিকে অফ করে দিই এবং স্বাভাবিক নিয়মে পুনরায় অন করে নিই। দেখুন ড্রয়ারের চিহ্ন লাফাচ্ছে এবং পেপার চিহ্নটি লাফাচ্ছে। আমরা পেপারটিকে সেট আপ করে দিই। কপি এবং ড্রয়ারের দুইটি বাটনকে একসঙ্গে চেপে যখন এফএনসি লেখাটি চলে আসছে তখন আমরা এটাকে স্টার্ট করে দেব। ওকে, এবার আমরা পেপারটি সেট আপ করে দিই।